এই ভুবনে ও কর্ণ ছেলে করিয়াছে আমার ওই শুভ কর্ণ ভারী।
কইও।
আমি হইয়াছি এই লঙ্কারি সব ওরে ভুবনে মানে
সামনে যান, সামনে যান, সামনে যান, ভিডিও করেন না, সামনে যান, সামনে যান।
সর্বহারা হইলাম আমি ও নরবানরের রণে।
এই সামনে যান, সামনে।
বাস কর্তৃপের কীর্তি বাস।
এই রাঙ্গা দিদি, রাঙ্গা দিদি।
মায়েরা, এখানে রাম নামের উদ্দেশ্যে এসেছি, আপনারা ধৈর্য ধরে রাম নাম কীর্তন শ্রবণ করুন। কেননা রামায়ণে আছেন একবারও রাম নামে যত পাপ হারে পাপী জনার সাধ্য নাই ভাই তত পাপ। এখন একবার হরির নাম নিলেই যদি সব পাপ সারে, সারা জীবনে তো কত হরির নাম নিয়েছি, তাহলে পাপ যাওয়ার কথা না। এই যে গঙ্গা স্নান হয়, একবার হর পার্বতী বসে আছে কৈলাস মাঝে, পার্বতী জিজ্ঞাসা করে হর ঠাকুরকে যে হে মহাদেব, দেখো আমার তীর্থধামে কত লোক স্নান করে। আচ্ছা, ওখানে যত লোক স্নান করে তারা সবাই তো পাপ মুক্ত হচ্ছে, তখন দেবী বলছে যে সবাই মুক্ত হওয়ার কথা, পাপ মুক্ত। তখন মহাদেব বলছে, দেবী তুমি কি দেখবে না শুনবে? বলছে আমি দেখব। বলছে যদি তুমি দেখো তাহলে আমাকে একটু সময় দিতে হবে, আর তোমাকে একটু কষ্ট করতে হবে। কি কষ্ট? যে ওই স্থানে গিয়ে আমি সব বেশে অর্থাৎ মরা বেশে পড়ে থাকবো, আর তুমি গিয়ে আমার পাশে বসে কাঁদবে। যত যাহারা জিজ্ঞেস করবে বলবে আমার স্বামী মারা গেছে, তাকে একটু শ্মশানে নিয়ে যেতে হবে। কিন্তু একটা শর্ত আছে। শর্তটা কি? যার হৃদয় পাপ মুক্ত সে আমার স্বামীকে স্পর্শ করে এই সব জাগাতে পারবে, আর যার দেহে পাপ নাই সে আমার স্বামীকে স্পর্শ করলে আমার স্বামীর দেহ জাগবে না। যেই কথা সেই কাজ, পড়ে আছে সব বেশে। তখন এক একজন ভক্তরা এসে জিজ্ঞেস করছে, মা তুমি কাঁদছো কেন? বলছে, বাবা আমার স্বামী এখানে এসে প্রাণ ত্যাগ করেছে। মায়েরা সম্মুখে আগাই বসে, একদম আগাই বসে, কিন্তু তাকে আমার সৎকারে নিতে হবে শ্মশান ঘাটে। যার দেহে পাপ নাই সে একবার স্পর্শ করলে আমার এই সব জাগ। অন্তরে কেউই বিচার করতে পারছে না যে আমার দেহে পাপ নাই। গঙ্গা স্নান করে আসছে, তারপর অন্তরে বিশ্বাস নেই যে সে আমি পাপ মুক্ত হয়েছি। তাই কি করেছেন, কিছুক্ষণ পর ওইখানে এক লোক এসেছেন, বলছে ওমা তোমার কি হয়েছে? বলছে বাবা আমার স্বামী মৃত হয়েছে, তাকে সৎকারে নিতে হবে, যার অন্তরে পাপ নাই সে আমার স্বামীকে তুলতে পারবে। ওই লোক গিয়ে বলছে, ঠাকুর শুনেছি গঙ্গা স্নানে পাপ মুক্ত হয়, সারা জীবন কত অন্যায় অপরাধ করেছি, সারা জীবন কত অন্যায় করেছি, তুমি আমার সব পাপ ধুয়ে মিশে নাও, যাতে করে আমি ওই মৃত ব্যক্তিকে শ্মশানে নিয়ে যেতে পারি। তাহলে সে হচ্ছে পাপ মুক্ত। অন্তরে শুদ্ধ ভক্তি সরল বিশ্বাস থাকতে হবে। একবার রাম নামে পাপ হরে কেমন করে জানেন? যেদিন পঞ্চ পাণ্ডবের সভায় হস্তিনাপুর মধ্যে দ্রৌপদীর বস্ত্র হরণ হয়েছিল, যখন বস্ত্র হরণ হয়েছিল তখন হরে কৃষ্ণ মা, তিলক রাখেন, আপনারা বসেন। যখন বস্ত্র হরণ হচ্ছিল, পাঁচ পাঁচজন সমর্থ যোদ্ধা থাকা সত্ত্বেও পিতামহ বিশ্বগুরু দ্রোণ কর্ণ একা একাই চাইলে এ সবকিছু বিনাশ করে দিতে পারতেন, কিন্তু সবাই যার যার ধর্মের বন্ধনে আবদ্ধ। দ্রৌপদী দেখলেন নিরুপায়, তখন কি করেছে, এই বাম হাত দিয়ে বস্ত্রখানা চেপে ধরে বলছে, প্রাণ গোবিন্দ, তুমি ছাড়া এই জগতে আমার আর বান্ধব। গোবিন্দ আমার বলছে, দ্রৌপদী, তুমি এখনো তোমার আমিত্বকে ধরে রেখেছো। এই জগতে যত ভক্ত আছে, যতক্ষণ পর্যন্ত আমাকে ষোলো আনা পূর্ণ করে দিতে না পারে, ততক্ষণ পর্যন্ত যে আমি পারের কান্ডারি হয়ে তাকে পার করি না। দ্রৌপদী দেখছেন নিরুপায়, লজ্জা নিবারণ করা নাহি যায়। তখন এই বস্ত্র ছেড়ে দিয়ে দুবাহু তুলে ডাকছে, হে অনাদিরাদি গোবিন্দ। হয়তো আমার বলা ভালো নয়, আমি কীর্তনিয়া নই, একটু সাধু সঙ্গ পাবার লালসে আসি আপনাদের কাছে। এখান থেকে দুই একটা কথা যদি আপনারা নিতে পারেন, একটু মনোযোগ সহকারে শুনবেন। কেননা যে রামচন্দ্র পিতৃ সত্য পালনের তরে বনে এসেছিল, পিতার বাক্য রক্ষা করার জন্য, জগতে এমন পুত্র কয়জন হয়? জগতে এমন পুত্র কয়জন হয় যে পিতার কথা রক্ষা করার জন্য আপনার সকল সুখ বিসর্জন দিয়ে বনে চলে যাবে? এমন ভাই বা কয়জন আর হয়? রাজপ্রাসাদের সুখ ত্যাগ করে বড় ভাইয়ের জন্য আপন জীবন উৎসর্গ করতে ওই দাদা রামচন্দ্রের সঙ্গে লক্ষ্মণ চলিল বনে।
সংসারটা হওয়া উচিত তো এমন, তাই না? কিন্তু এমন একটা কলির যুগে আমরা এসে দাঁড়িয়েছি যেখানে পুত্র শোনে না বাবার কথা, ভাই শোনে না ভাইয়ের কথা, স্ত্রী শোনে না স্বামীর কথা। কেননা আমি নিজেই তো অন্যায় করছি, আমি নিজে অন্যায় করে অন্যজনকে অন্যায় থেকে কেমন করে দূরে সরিয়ে আনবো? সনাতনকে কলিসুত যাতে না হয়, আমরা সনাতনীরা যারা আছি সনাতন ধর্ম যাতে নষ্ট না হয়, এই জন্য একটু সকলেরই চেষ্টা করুন। আমাদের ভবিষ্যৎ প্রজন্ম যারা আসবে এদেরকে অন্তত গীতা পাঠ করান। গীতার মধ্য থেকে সে বুঝুক যে সনাতন ধর্ম এমন একটা ধর্ম যা চিরন্তন, যা আছে, বর্তমানে আছে, পিছনে ছিল, ভবিষ্যতেও থাকবে। এমন কোন ধর্ম হয়নি যেখানে ভগবান বলেছে যদা যদা হি ধর্মস্য গ্লানি ভবতি ভারত অভ্যুত্থানম ধর্মস্য তদাত্মানং শ্রীজন্মহং পরিত্রাণায় সাধুনাং বিনাশায় চ ধর্ম সংস্কৃতায় ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে। এমন কেহ বলতে পারে না যে আমি ভগবান। একমাত্র সনাতন ধর্মে ভগবান শ্রীকৃষ্ণ সেই বলেছেন যে আমি ভগবান। তারপরও এই ধর্মে জন্মগ্রহণ করেও আমরা সেই ধর্মের অধ্যয়ন করি না, তাকে ভালোবাসি না। আজকে এখানে এক বাবার অনুষ্ঠানে এসেছি, গণেশ চন্দ্র দাস। দেখুন, কিছুদিন পূর্বে সে হয়তো আমাদের মধ্যে ছিল, এমন সুন্দর একটা পরিবেশ করে একটা বাগান সাজিয়ে গেছে, তাই না? পুত্র, স্ত্রী, ভাই, বন্ধু, কত জগৎ সৃষ্টি করে একটা সবাই সবাইকে ফাঁকি দিয়ে আপন পথে চলে গেছে। একদিন তো আমাকেও এমনি ভাবে যেতে হবে। এই বাবাজি যেমন কাউকে সঙ্গে নিয়ে যেতে পারে নাই, টাকা পয়সা বাড়ি গাড়ি সবকিছু পড়ে আছে, শুধু সে চলে গেছে, আমাদেরকেও তেমনি চলে যেতে হবে।
এই শ্রাদ্ধ অনুষ্ঠানে জ্ঞাতি ভোজনে রাম নাম করাই আমরা। কেন করাই বাবা? এর তো একটা তত্ত্ব আছে। কলিযুগে মহামন্ত্র সার, কিন্তু শ্রাদ্ধ অনুষ্ঠানে কেন রাম নাম দিতে হয়? যেদিন গৌতম ঘরণী অহল্যা ব্রাহ্মণী পাষাণ হয়েছিল স্বামীর অভিশাপে, কেঁদে কেঁদে বলেছিল, হে স্বামী, হে ঠাকুর, আমার জীবনে মুক্তি কোথায়? আমি তো পাথর হয়ে আছি, তাতে কোনো দুঃখ নাই, কিন্তু আমি মুক্তি পাবো কিসে? বলছে অহল্যা, তুমি মুক্তি পাবে সেদিন যেদিন ত্রেতা যুগে রামচন্দ্র এসে তার চরণতরি তোমাকে দিবে, সেদিন তুমি এই পাষাণ থেকে উদ্ধার হয়ে যাবে। এই গৌতমের পুত্র ছিল সদানন্দ। অন্তরে অন্তরে ভাবছে যে এই জগতে আমি পুত্র হয়ে যদি পিতা মাতার সেবায় না লাগি, যার কারণ এই দেহ ধারণ।